নতুন রাজনৈতিক দল নিবন্ধনে আবেদনের সময়সীমা ঘোষণার পর সবার নজর এখন নবগঠিত রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপির দিকে। সব শর্ত পূরণ করে নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হওয়া হয়তো এনসিপির জন্য কঠিন হবে না, কিন্তু তার জন্যে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে শর্ত পূরণের ক্ষেত্রে যে আর্থিক স্বচ্ছতা, সেটা বজায় রাখা। নির্বাচন কমিশন জানিয়েছে, নতুন দল হিসেবে নিবন্ধন পেতে হলে আবেদন করতে হবে আগামী ২০শে এপ্রিলের মধ্যে। আর আমরা জানি, দল নিবন্ধনের জন্য আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্ত পূরণ করতে হয়। সেসব শর্তের মধ্যে রয়েছে যে দলটির কেন্দ্রীয় কমিটি সহ একটি কার্যকর কেন্দ্রীয় কার্যালয় থাকতে হবে। দেশে যতগুলো প্রশাসনিক জেলা রয়েছে তার অন্তত ৩ ভাগের ১ ভাগ জেলায় দলটির কার্যালয় থাকতে হবে। অন্তত ১০০টি উপজেলা বা মেট্রোপলিটন থানায় দলটির কার্যালয় থাকতে হবে। আর প্রত্যেকটি কার্যালয়ে কমপক্ষে ২০০ ভোটার তালিকাভুক্ত থাকতে হবে। এই সব কিছু হয়তো এনসিপি করতে পারবে, কিন্তু প্রশ্ন উঠতেই পারে, যে দলের প্রধান নাহিদ ইসলামের ব্যাংকে রয়েছে মাত্র ১০,০০০ টাকা, সেই দল এত টাকার সংস্থান করবে কি করে? কারা তাদের অর্থের যোগান দেবে? এতগুলো অফিস করতে হবে তাদের ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলা সদরে ১০০ উপজেলা বা মেট্রোপলিটন থানায় তাদের কার্যালয় স্থাপন করতে হবে। এসব কার্যালয়কে সাজিয়ে তুলতে হবে। এই সব কিছু করার জন্যে যে প্রচুর অর্থ ব্যয় হবে, সেই অর্থের সংস্থান এনসিপি কোত্থেকে করবে? এনসিপি তো ছাত্র তরুণদের দল। আমরা জানি বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠন কিংবা দলের কার্যক্রম পরিচালনা অত্যন্ত ব্যয়বহুল। দলের যে কেন্দ্রীয় কার্যালয় নিতে হয়, সেই অফিসের ভাড়া দেয়া কিংবা অফিসের অ্যাডভান্স হিসেবে টাকা জমা দেয়া অনেক টাকার বিষয়। দলীয় উদ্যোগে সভা সমাবেশ থেকে শুরু করে যে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করতে হয়, যেসব কর্মসূচি বাস্তবায়ন করতে হয়, তার জন্য টাকা লাগে। এনসিপির নেতারা বারবারই বলছেন কিছু ধনী ব্যক্তি তাদের টাকার যোগান দিচ্ছেন, কিন্তু কারা সেই ধনী ব্যক্তি তাদের নাম প্রকাশ করতে তারা অস্বীকৃতি জানাচ্ছেন। তারা বলছেন যে নিরাপত্তার স্বার্থে এই ব্যক্তিদের নাম প্রকাশ করা যাবে না। কিন্তু সেক্ষেত্রে স্বচ্ছতার প্রশ্ন থেকেই যাচ্ছে। এই যে অর্থায়নকারী ধনী ব্যক্তিরা, তারা আসলে কারা, তারা আসলে ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষে ছিলেন কি ছিলেন না, সেসব প্রশ্ন এখন সামনে আসছে আর তা প্রশ্নবিদ্ধ করে তুলছে নতুন এই রাজনৈতিক দলটিকে।
তর্কের খাতিরে না হয় মেনে নিলাম যে অর্থ কারা দিচ্ছেন নিরাপত্তার স্বার্থে তাদের নাম প্রকাশ করতে এনসিপির আপত্তি রয়েছে, কিন্তু কত অর্থ তারা সংগ্রহ করেছে, কিংবা এই যে মানিক মিয়া এভিনিউতে এত জাঁকজমকপূর্ণ বিশাল এক আত্মপ্রকাশ অনুষ্ঠান করা হলো কোটি টাকা ব্যয়ে, সেই অনুষ্ঠান আয়োজনে আসলে কত টাকা খরচ হয়েছে এবং কোথায় কীভাবে খরচ করেছেন সেই বিষয়গুলো তো জানার অধিকার নাগরিক হিসেবে আমাদের সবার আছে। জন্মের আগে থেকেই বিতর্কিত হয়ে পড়েছে এনসিপি। সবার মুখে একই কথা, এটি কিংস পার্টি। যদিও এনসিপির যারা নেতা তারা এটা পুরোপুরি অস্বীকার করছেন। তারা বলছেন যে এটা তাদেরকে হেয় করার জন্যে, তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য এ ধরনের কথা বলা হয়ে থাকে। কিন্তু এটা তো বাস্তবতা যে এনসিপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক নাহিদ ইসলাম দলটির জন্মের কয়েকদিন আগ পর্যন্ত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন। উপদেষ্টা থেকে তিনি কি এই দল সংগঠিত করতে কাজ করেননি? আর সেই কাজ করতে গিয়ে তিনি তার পদকে, রাষ্ট্রের অর্থকে বা অন্যান্য সুবিধাকে ব্যবহার করেছেন কিনা, সেই প্রশ্নের এখন পর্যন্ত স্পষ্ট সন্তোষজনক কোনো উত্তর আমরা পাইনি। নাহিদ ইসলাম সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে 3-4 দিনের মাথায় রাজনৈতিক দল গঠন এবং তার প্রধানের দায়িত্ব নিয়েছেন। কিন্তু এখনও উপদেষ্টা পরিষদে রয়েছেন তার দুই সহযোদ্ধা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা হয়তো একইভাবে নাহিদ ইসলামের মতোই যখন দলটি সংগঠিত হবে, যখন নির্বাচন কাছাকাছি আসবে, তখন হয়তো তারা উপদেষ্টার পদ ছেড়ে এই দলে যোগ দেবেন অথবা দেবেন না। ধারণা করা হচ্ছে যে তারা এই দলের সাথেই থাকবেন। আর সেটি যদি হয়, এখনও তারা সরকারের উপদেষ্টার পদে বসে এই দলের স্বার্থে সরকারকে কাজে লাগাচ্ছেন কিনা, সরকারি প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করছেন কিনা, সেটা নিয়ে মানুষের মনে অনেক সন্দেহ রয়েছে। এসব প্রশ্নের সন্তোষজনক উত্তর দিয়ে তারা স্বচ্ছ সুন্দরভাবে নতুন এই দলটিকে পরিচালনা করবেন, সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমরা আশা করি। আমরা চাই এনসিপি নতুন একটি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হোক এবং স্বচ্ছ সুন্দরভাবে গণতান্ত্রিক পথে রাজনৈতিক দল হিসেবে সামনের দিকে এগিয়ে যাক। সবাইকে ধন্যবাদ।